أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী অধিকার আদায়ের আন্দোলনে অগ্রসের উপজেলার সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি উপজেলার সংগঠনের সংগ্রামী আমি বিশিষ্ট আলমিদিন জননেতা জনা পাওলানা রফিকুল ইসলাম আজকের এই কৃষক শ্রমিক ছাত্র জনতার বিশাল সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ পটুয়াখালী জেলা সংগঠনের সংগ্রামী আমির আমাদের একান্ত শ্রদ্ধা বা নেতা জনাব অধ্যাপক শাহ আলম বাংলাদেশ জামাত ইসলামী পটুয়াখালী জেলার বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত জেলা সভাপতি সহ উপজেলা সংগঠনের নেতৃবৃন্দ আজকের কৃষক শ্রমিক ছাত্র জনতার এই সম্মানিত পিত্র সমতুল্য মুরুবিয়ান গ্রাম আমাদের জাতি তৈরির বিনির্মাণের অন্যতম কারিগর সম্মানিত শিক্ষক মন্ডলী বাংলাদেশের সবচেয়ে বড় সমালোচক আমাদেরকে যারা সমালোচনার মাধ্যমে শাসন করেন অন্যতম ভিত্তি গণমাধ্যমের সম্মানিত সংবাদ কর্মীগণ উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষায় সম্মানিত রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ আজকের এই বিশাল সমাবেশের উপস্থিত চব্বিশ তারিখ থেকে শুরু করে বিশেষ করে আঠারো এবং ষোলো জুলাই থেকে দুই সালের পাঁচই আগস্ট যে ছাত্র এবং তরুণ শিক্ষার্থীদের সাথে জনতার আন্দোলনে আমাদের দেশের ফ্যাসিস সরকারের পতন ত্বরান্বিত এবং নিশ্চিত হয়েছে আমার সেই সকল তরুণ ছাত্র যুবক ভাইয়েরা সম্মানিত ভাই এবং বন্ধুগণ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের লাইভে যারা শুনছেন দেশ এবং দেশের বাইরের সেই সমস্ত শ্রোতা ভাই এবং বন্ধুগণ আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মহান আল্লাহর দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ তালা দুই হাজার চব্বিশ সালের আজকের এই সাত সেপ্টেম্বর আমাদেরকে দুই হাজার সাত সালের সর্বশেষ এই পাবলিক ফিল্ডে সমাবেশ করার পর সতেরো বছরের মাথায় আজকে আবার প্রাণ খুলে আমরা আমাদের প্রিয় বাউফালবাসীকে নিয়ে সতেরো বছর পরে এখানে আপনাদেরকে নিয়ে একত্রিত হওয়ার তৌফিক এবং নিঃশ্বাস নেওয়ার সুযোগ আমাদেরকে দিয়েছেন সেই আল্লাহ সমানত আলার দরবারে বিশিষ্ট অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত বাউফলবাসী আমার ভাই এবং বন্ধুগণ আজকের এই সমাবেশ কৃষক শ্রমিক ছাত্র জনতার যে সম্মেলন যে प्रीতি সমাবেশ আজকে যে সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে মূলত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের যে সমস্ত তরুণ ছাত্র যুবকরা আমাদের যে সমস্ত জনগণ আরেকটি নতুন স্বাধীনতা দেওয়ার জন্য জীবন দিয়েছেন তাদের রুহের আমার কামনা করার জন্য আমরা সবাই আল্লাহর কাছে তৌফিক কামনা করি আল্লাহ তার আমাদের এই বাউফলেরই ছয়জন গর্বিত সম্পদ যারা জীবন বাজি রেখেছেন গোটা বাংলাদেশের সাথে সেই ছয়জন মানুষের সেই ছয়জন শহীদের জন্য আল্লাহর কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি আল্লাহ তালা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন সম্মানিত বাউফলবাসী আমরা দোয়া করি সেই সমস্ত আহত পঙ্গুত্ব হাত এবং পাহারা চক্ষু হারিয়ে অন্ধ হয়ে যাওয়া স্বাধীনতা যোদ্ধা হিসেবে পরিচিতি পাওয়া দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা হতে বন্ধুত্ব হয়ে এখনো হাসপাতাল কিংবা বাসাবাড়িতে চিকিৎসা নিচ্ছেন আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা তাদের পূর্ণ সুস্থতা দান করে হায়াতে তৈ দিয়ে তাদের যার যার পরিবারের কাছে ফিরে আসার তৌফিক যেন আল্লাহ তালা তাদের দান করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই সমস্ত শহীদদের জন্য ইতিমধ্যে আমরা তাদের পরিবারের কাছে গিয়ে তাদের সমবেদনা সমাবেদানুভূতি জানানোর পাশাপাশি আমাদের জায়গা থেকে তাদের হিসাবে ইতিমধ্যে দুই লক্ষ টাকা করে তাদের প্রত্যেকের পরিবারের কাছে আমরা নিয়ে হাজির হওয়ার চেষ্টা করেছি যারা হতে বন হয়েছেন তাদের চিকিৎসার জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আমাদের পক্ষ থেকে চিকিৎসা প্রদানের পাশাপাশি সাধ্যমতো আর্থিক সহযোগিতা তাদেরকে দেওয়ার জন্য ঢাকা মেডিকেল সিএমএস সোহরার্টি মেডিকেল প্রাইভেট মেডিকেলগুলোতে এবং বলফলের বাসাবাড়িতে যারা যেখানে অবস্থান করেছেন তাদের প্রত্যেকের কাছে আমরা সাধ্য মতো যাওয়ার চেষ্টা করেছি তাদের জন্য আমরা আর্থিক অনুদান দিয়েছি তাদের পাশে থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ যেন তাদেরকে পূর্ণ সুস্থতার সাথে আগামী দিনেই দেশ গড়ার কাছে তাদেরকে আরও হায়াতে এবার করেন সম্মানিত বলফলবাসী আমাদের এত সংখ্যক মানুষের জীবন এত সংখ্যক ভাইয়ের হাত পা চোখ এবং আহত পন্দুত্বের বিনিময়ে যে স্বাধীনতা আমরা নতুন করে অর্জন করেছি সেই নতুন স্বাধীন বাংলাদেশকে আমরা গড়ার জন্য সর্বপ্রথম আজকে বাউফলবাসীর কাছে অনুরোধ করতে চাই আমরা বাউফলবাসী আজকে এখানে অঙ্গীকার করতে পারি আমাদের এই বাউফলের ছয়জন শহীদের পাশাপাশি হাজারো শহীদের বিনিময়ে অসংখ্য ভাইয়ের পঙ্গুত্ব চোখ হাত এবং পাহাড়ের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করার জন্য নতুন একটি স্বপ্নের বাংলাদেশ করতে। নতুন একটি বাউফাল গড়ার জন্য কি আমরা সবাই রাজি আছি নতুন বৌফলের জন্য কি আমরা সবাই প্রত্যয় দীপ্ত থাকবো ইনশাল্লাহ আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে নতুন স্বাধীনতায় নতুন বাউফল আমাদের দ্বিতীয় প্রত্যয় হচ্ছে আমাদের এই তরুণ ছাত্র যুবকেরা আমার শিক্ষার্থী বন্ধুরা এবং তাদের সাথে আমাদের দেশের প্রিয় জনগণ স্বৈরাচার দুর্নীতিবাজ টাকা পাচারকারী আয়না ঘর তৈরি করে মিথ্যা মামলা হামলা প্রদানকারী এবং আমাদের ভাইদেরকে যা অন্যায়ভাবে হত্যা করেছে সেই সরকারকে হটিয়ে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ার জন্য রাস্তায় তারা লাল কালি দিয়ে আমাদেরকে দেখিয়েছিল রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমাদেরকে সহযোগিতা করুন আমি আজ বাউফলবাসীর কাছে জানতে চাই প্রিয় বাউফলবাসী আমার সম্মানিত বাউফলবাসী আমাদের কলিজার টুকরা সন্তানেরা আমাদের কলিজার টুকরা ছাত্র তরুণ যুবকেরা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্র সংস্কারের জন্য তারা জীবন বাজি রেখে আজকে যদি তারা আমাদেরকে আহ্বান জানায় রাষ্ট্র সংস্কারের জন্য চাই ব্যক্তির সংস্কার তাহলে ব্যক্তির পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্র রাষ্ট্র পরিবর্তনের জন্য কি আমরা রাজি থাকবো তাহলে আমরা স্লোগান তুলতে চাই রাষ্ট্র সংস্কারে চাই ব্যক্তি সংস্কার আমার সাথে আপনাদের বলার অনুরোধ করছি রাষ্ট্র সংস্কারে চাই রাষ্ট্র সংস্কারে চাই কারণ এই রাষ্ট্র পরিবর্তনের জন্য বাউফলের আমাকে দেখেই শুরু করতে হবে আমরা আর সেই যুগে ফিরে যেতে চাই না যারা বগার ফেরিঘাট দখল করেছে কিন্তু সেই ফেরিঘাটের যাত্রীদের অন্তর দখল করতে পারে নাই যারা শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে সেখানকার শিক্ষক শিক্ষার্থীদের অন্তর দখল করতে পারে নাই যারা বাজার দখল করেছে চাঁদাবাজি করেছে ওই বাজারের ক্রেতা এবং বিক্রেতাদের হৃদয়ে অর্জন করতে পারে নাই আমরাজ এখানে অঙ্গীকার করতে চাই যারা জবর দখল করেছে বাউফলে আমরা যে সিদ্ধান্ত নিতে এসেছি জবর দখলের বিপরীতে আমরা বাউফলের চার লক্ষ মানুষের হৃদয় দখল করব আজ এই বিশাল সমাবেশ প্রমাণ করে ফলে হত্যা সন্ত্রাস চাঁদাবাজি লুটতরাজ দখল করে বাউফলের এই হাজার লক্ষ মানুষের হৃদয়ে তো দূরের কথা একজন মানুষের হৃদয় দখল করা যায় নাই তার প্রমাণ হচ্ছে আপনাদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার পর কাউকে দেশ ছাড়তে হয়েছে কাউকে চলে যেতে হয়েছে আর আমরা সাড়ে পনেরো বছর বিরোধী দলে থেকে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমি বাউফলবাসীর কাছে বিনয়ের সাথে জানতে চাই আমার শ্রদ্ধাভাজন সম্মানিত বাউফালবাসী আমাদের কি অপরাধ ছিল আমাদের কি অন্যায় ছিল আমাদের বিরুদ্ধে দুই শতাধিক মামলা কেন দিতে হবে আমাদের কি অন্যায় ছিল আমাদেরকে গ্রেফতার করে সাতষট্টি দিন আমাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করতে হবে আমাদের কি অপরাধ ছিল আমাদের এই বাউ ফলে আমাদের প্রোগ্রামে আপনারা একশো তারা কেন জারি করবেন আমাদের কি অপরাধ ছিল আমরা উন্নয়নের জন্য আমাদের মা বোনদের হাতে সেলাই মেশিন তুলে দিতে চেয়েছি সেখানে আমাদের কতিপয় প্রশাসনের ব্যক্তিদেরকে পাঠিয়ে আমাদের প্রোগ্রাম গুলোকে আপনারা নস্বাদ করার চেষ্টা করেছেন আমাদের কি অপরাধ ছিল এই তরুণ যুবকদের হাতে আপনারা যখন অস্ত্র এবং মাদক সেখানে হামলা পরিচালনা করেছিলেন আমার তরুণ যুবকেরা আমার প্রাণপ্রিয় আজ তোমাদের কাছে একটা বিশেষ আবদার করে রেখে যাই সততা দক্ষতা যোগ্যতা দেশপ্রেম নিয়ে এগিয়ে চলো তোমাদের আত্মকর্মসংস্থা নিয়ে দেশ ভাববে তোমাদের ভাবতে হবে না আমরা সংস্কারে কর্মসংস্থানে নিশ্চয়তা তোমাদেরকে প্রদান করে যাচ্ছি সম্মানিত ভাই এবং বন্ধুগণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গুলোকে দখল করে শিক্ষার গুণগত মান নষ্ট করে দেওয়া হয়েছে শুধু তাই নয় শিক্ষকদেরকে নানান বৈষম্য এবং অবহেলার শিকার করা হয়েছে এখানেই শেষ নয় আমাদের মসজিদ মাদ্রাসাগুলোর ইমাম ক্ষতি বলাময় ক্রামগণকে নাকে চোখে পানিতে যেখানে যেভাবে পেরেছে তাদের অপমান লাঞ্চন করা হয়েছে অপমান লাঞ্চনার সুযোগ আমরা প্রতিশোধ দেব না ইতিবাচক ভাবে বন্ধ দিয়ে আলেম সমাজকে সম্মানিত করা হবে সম্মানিত বাউফলবাসী আমার সামনে আজ ডানে বামে সামনে পিছনে যে সকল সম্মানিত গণমাধ্যম কর্মীগণ এই উন্মুক্ত আজ বাউফলবাসীর কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বের কাছে পৌঁছাবার জন্য কষ্ট করছেন আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই কিন্তু বিগত সাড়ে পনেরো বছর ষোলো বছর এই সমস্ত সম্মানিত শুধু কলম বন্ধ করা হয় নাই তাদের মুখ বন্ধ করার জন্য মিথ্যা মামলা হামলা দিয়ে তাদের জেলখানায় পর্যন্ত পাঠানো হয়েছে আমরা আজ বলতে চাই আপনারা শুধুমাত্র আমাদের কথা প্রচার করবেন না একই সাথে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এবং আপনাদের এই ছোট ভাইটির যে কোনো সমালোচনা নির্দিদায় সাহস করে সাদাকে সাদা বলার কালোকে কালো বলার নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে যাচ্ছে আপনাদের কোনো অসুবিধা কেউ করতে পারবে না ইনশাল ভাইরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা অভূতপূর্ব বিজয় আল্লাহ আমাদেরকে দিলেন আমি পাঁচই আগস্টের রাত থেকে ঢাকায় আপনাদের সামান্য একজন সন্তান আমি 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 আপনাদের কারো ছোট ঢাকায় অবস্থান করতে পারলাম না আমার সম্মানিত শিক্ষক আমার সম্মানিত মুরব্বী আমার পিত্রতুল্য গুরুজনরা আমাকে ফোন করে নির্দেশ দিল মাসুদ তুমি ঢাকায় থাকলে হবে না তোমাকে বাউফলে আসতে হবে আমি অনুরোধ করলাম সার কি হয়েছে হুজুর কি হয়েছে থালুজান কি হয়েছে দাদা কি হয়েছে চাচা কি হয়েছে ব্যবসায়ী ভাই কি হয়েছে ওনারা এক কথায় আমাকে বলে দিলেন মাসুদ আমরা নানান দিক থেকে এখন আর একটা অতিষ্ঠ তার মধ্যে পৌঁছে দিয়েছি আমরা একটা নানান নতুন যন্ত্রণার মধ্যে পড়ে গেছি আমি তখন বললাম আমি শফুল ইস্লাম মাসুদ একজন ব্যক্তি বলফলে আসলে এই সমস্যা সমাধান হবে বলে আপনি মনে করেন আমার এক আর কী করার আছে ওনারা নিপৃত্তে আমাকে বললেন তোমার কিছু করতে হবে না আমাদের বিশ্বাস বলফলের মাসুদ বল আসলে এ অন্য এবং অন্ধকার সাড়ে সতেরো বছর যেমন পালিয়েছে এখন এগুলোর সুবিধা যত্ন যে যার পরে যেখান থেকে করো তারা মারা যে কোনো হতে পারতো আপনাদের নির্দেশ পালন করেছি আমি আপনাদের নির্দেশ পালন করেছি আমি আপনাদের নির্দেশ পালন করেছি আমি নির্দেশ পালন করে বাউ ফলে এসে বিভিন্ন দল মতের মানুষের সাথে আমি কথা বলেছি আমাদের ভিন্ন ধর্ম অবলম্বী ভাইদের উপাসনালয় আমি গিয়েছি আমি সাংবাদিক নেতৃবৃন্দের সাথে বসেছি আমি প্রশাসনের কর্মকর্তা বৃন্দের সাথে বসেছি আমি ব্যবসায়ী সাথে বসেছে আমার সম্মানিত মা বোনের প্রতিনিধিদের সাথে বসেছে ছাত্রদের আন্দোলনে যারা বিভিন্ন পর্যায়ে কাজ করেছে আমি তাদের সাথে বসেছি আমি তাদেরকে বললাম বলুন এখন বাউফলে কি করতে হবে ওনারা আমাকে দুটো কাজের নির্দেশ দিলেন আমি প্রথমে তাদের কাছ থেকে পেলাম এই মালফাল আজকে থেকে এখন থেকে তোমার চেষ্টার অংশ হবে সকল দল মতের উঠে উঠে একটা ঐক্যবদ্ধ মালফল গড়ে তোলা আজ মালফলবাসীর কাছে জানতে চাই এই সকল দল এবং মতের সম্মানিত প্রতিনিধিরা যে দায়িত্ব মৌলফলবাসীর কাছে দিয়েছে আমরা ঐক্যবদ্ধ একটা মৌফল বিনির্মাণের জন্য কি সবাই প্রস্তুত থাকবো কাছে অনুরোধ করতে চাই সম্মানিত বাউফলবাসী আমি আপনাদের কাছে ব্যক্ত করছি আপনি যে দলের হন আপনি যে মতের হন আপনার মধ্যে যদি তিনটি গুণ থাকে আপনার সাথে আমার কোনো বিরোধ নেই নাম্বার ওয়ান আপনি যদি সৎ হন তাহলে বাউফলবাসীর সাথে থেকে আমরা আপনাকে নিয়ে দীর্দিতায় যে কোনো কাজ চালিয়ে যাব আপনি যদি দেশপ্রেমিক হন দেশের বিরুদ্ধে যদি জনগণের বিরুদ্ধে যদি আপনি কোন ষড়যন্ত্র লিপ্ত না হন আপনি যে দলের যে মতের হন আপনাকে সাথে নিয়ে আপনার সাথে থেকে এই বাউফলকে আমরা এগিয়ে নিয়ে যাব কিন্তু শর্ত হচ্ছে দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে আপনি কোন ষড়যন্ত্র করতে পারবেন না আমরা এখনো লক্ষ্য করছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই ছাত্র জনতার গণ যে ফ্যাসিস্ট খুনি দুর্নীতিবাস টাকা পাচারকারী জনতার বুকে বুলেট চালিয়ে যারা গণহত্যা করেছে তাদের কিছু কিছু প্রেতাত্ম এখনো বিভিন্ন জায়গায় বসে থেকে দেশের বিরুদ্ধে বংশের জনগণের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করছেন মনে রাখবেন দুই হাজার চব্বিশ সালের একটাই পাঁচই আগস্ট নয় প্রতিদিন এক একটা পাঁচই আগস্ট তৈরি করে এই ষড়যন্ত্রে তার ভাঙা দেওয়া হবে আমি ছোট মানুষ আমার বলছি আপনাদের সন্তান মেহরবানি করে আল্লাহ রস্তে আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকতে হবে জরুরি নয় কিন্তু আপনারা যদি কোনো বিপদের সম্মুখীন হন বিনয়ের সাথে আল্লাহর রাস্তে অনুরোধ করে যাচ্ছি আপনারা আপনাদের এই সন্তান ছোট ভাই থেকে স্মরণ করবেন আমি কি করতে পারবো পারবো না তা জানি না তবে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে এটি পূর্বে যেমন আমি আমার সাড়ে পাঁচ বছরের দণ্ড মাথায় নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি আমি দুই মামলা থাকার পরও আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি আমাকে সাতষট্টি দিনের রিমান্ডে নিয়ে আমাকে পঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি ওই সময় যেমন আমি অন্যের কাছে বাঁচা নত করি নাই আল্লাহর কথা ভবিষ্যতে কোনো অন্যের কাছে বাঁচা নত করবো না ভালো করে বল ভাইরা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে আমাদের ছাত্র জনতার গণ আন্দোলনে একটার পর একটা ট্রাম কার্ড ব্যবহার করেছে স্বৈরাচারী খুনি শেখ হাসিনা এবং সবচেয়ে মজার এবং নাক্কারজনক ঘটনা হচ্ছে আন্দোলনকে যখন দমন করতে ব্যর্থ হলো তার মাথায় তো ভালো জিনিস তো আমি মাঝে মধ্যে বলে থাকি চিংড়ি মাছের যা থাকে মাথায় ওগুলো মাথায় থাকার কথা না যা থাকে নিচে ওগুলো তো চিংড়ি মাছের মাথায় থাকে লাভ দেয় সামনে যায় পিছনে আমাদের এই ভদ্র মহিলা মাথায় ওই পিছনের চিন্তা কারণ তার তো মাথার মধ্যে আসলে কিছু নাই সে তার মাথায় ঢুকলো বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আপনি ওই গণ আন্দোলনের চেয়েও বেশি ভয় পান বলে জামাত এবং শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন আর আলহাম আপনার সেই নিষেধাজ্ঞাকে ক্রীড়াবারে পদক করে জামাত ইসলামীর ছাত্রশিবিরকে বুকে রে আন্দোলনকে বিচার তার প্রান্তের তুলে নিয়েছে আপনি দুই দিকে পরাজিত হয়েছে এক আদর্শিকভাবে আমাদের কাছে দুই রাজনৈতিকভাবে ছাত্র জনতার গণ আন্দোলনের কাছে আজ আপনি তো আপনাকে নিষিদ্ধ করার সময়ও পেলেন না আপনি বলেও যেতে পারলেন না আপনার নেতা কর্মীদেরকে তার কয়েকদিন আগের ভিডিও ছিল শেখ হাসিনা পালায় না আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছেন কেন কি পরিকল্পনা মাসুদ ভাই আমি বললাম ভাই আল্লাহর পরিকল্পনা তো আর আমরা জানি না নিশ্চয়ই আল্লাহর কোন পরিকল্পনা তো আছে অবশ্যই তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে পচিত হবে আমাদের এই পাবলিক ফিল্ডে গত সাড়ে পনেরো বছরে একবার তারা নানের চাকরি আল্লাহ করে স্লোগানের কোন প্রোগ্রাম তার করতে দেয় নাই ধ্বনি তার এক বুকে এক একটা বুলেটের মত করে বিদ্যা আর এক একবার সে মৃত্যুর মুখে পতিত হবে এটা হচ্ছে আপনার জন্য আমাদের মৃদু প্রতি প্রতিশোধ আর সবচেয়ে বড় প্রতিশোধ জনগণ এবং আইন আপনাকে দিবে ইনশাআল্লাহ কারণ ছাত্র এবং জনতা বলে দিয়েছে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এই আন্দোলন এই আংলিক আর বাংলাদেশে তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না এটা দেশের জনগণের সিদ্ধান্ত সুতরাং আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন আপনার ক্ষমতা বলে আর আপনি নিষিদ্ধ হয়েছেন জনগণের ক্ষমতা বলে যদি আপনার সাহস থাকে এবার আপনি বাংলাদেশে আপনার ক্ষমতার প্রয়োগ করেন আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বসে আপনি এখনও ষড়যন্ত্রের গুটি চালাচ্ছেন আপনার কিছু দর্শন এখন এখানে রয়ে গেছে যাদের নাম দিয়েছে এদেশের জনগণ ইয়াতিম লীগ কে লেগ কারণ আমাদের দেশের বাবা মা মারা গেলে আমরা এটাকে উপহাস করতে চাই না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এদেরকে সবচেয়ে বেশি আল্লাহর বরকতের আশ্রয় রেখেছে কিন্তু এই আওয়ামী লীগ এমন ইয়াতিম এবং এমন আফসোস লিগে পরিণত হয়েছে যে তারা তাদের নেত্রী শুধু পালায় না বলেই ক্ষান্ত হয় না এমন ভাবে পালিয়েছে যাওয়ার পর তার ছেলে বলে দিয়েছে ওই দেশ এবং ওই জনগণের আর আমাদের কোনো চিন্তা নাই আমরা ধিকার জানাই এই দেশের মানুষের সাথে এরকম আর কোন উপহাস করার চেষ্টা করবেন না পৃথিবীর যে প্রান্তে থাকেন দেশের আইন এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আপনাদেরকে বাংলাদেশে ধরে নিয়ে এসে আপনাদের বিরুদ্ধে কার্যকর সাজার ব্যবস্থা করা হবে ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের কাছে আমাদের তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই তরুণ এবং ছাত্র সমাজের শিক্ষার্থী বন্ধুরা তোমাদের হাতে যারা মাদক এবং নেশা তুলে দিয়ে তোমাদেরকে শেষ করার মধ্য দিয়ে আমাদের বাউফলের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করার টার্গেট নিয়েছিল তোমাদের ভয় নেই আজ তারা শেষ হয়ে গেছে তোমাদের দীপ্ত আন্দোলন বিজয় হয়ে আগামী দিনের সুন্দর বালফল গড়ার পতাকা তোমাদের হাতে আজ তুলে দিয়ে যাব আমরা আমি তরুণ এবং যুবক শিক্ষার্থীদের বলতে চাই এই বালফল গড়া রাষ্ট্র মেরামতের অংশ হিসাবে তোমাদেরকে সাথে আমরা পাব তোমাদের সাথে আমাদেরকে পাবে ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে থাকবো তোমাদের পাশে থেকে এই বালফলকে তোমাদের স্বপ্নে তোমাদের মনের মতো করে জনগণ এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনের যে বিজয় তোমরা নিয়ে এসেছ সেই বিজয়কে আমরা গণ আমরা অর্থবাহ করে গড়ে তুলবো আসন সম্মানিত বালফলবাসী দাওয়াজন বালফালবাসী এই বালফল আমার এই বালফল আপনার এই বালফল আমাদের এই বালফলকে আগামী দিনে এমন জায়গায় তুলে নিয়ে যেতে চাই সেই জায়গায় কেও কে আজকে আপনাদের উপস্থিতিতে আপনাদের এই ভালোবাসায় আসমান এই ভালোবাসার কাছে কেউ কেউ হেরে গিয়ে নতুন নতুন কেউ কেউ ষড়যন্ত্রের বুলি আওড়ায় আমাকে ঢাকায় ফোন করে মাসুদ ভাই আপনি একটু কম আসেন আপনি নাকি ঢাকায় থাকেন আপনাকে তারা ঢাকার এমপি মন্ত্রী বানাইয়া আপনাকে বিরাট সম্মান তারা দেওয়ার চিন্তা করেছে আমি বললাম আমাকে ঢাকায় সংসদ সদস্য আর মন্ত্রী বানাবার যাদের হয়েছে তাদের কানে বলে যায় শফিকুল ইসলাম মাসুদকে গুলির মুখে দিয়ে পরাজয় করা যায় নাই রিমান্ডে নিয়ে মাথা নত করা যায় নাই আমাকে হত্যার উদ্দেশ্যে ক্রস পয়ারের মুখে দাঁড় করি আমাকে শেষ করা যায় নাই আর আপনি আমাকে সংসদ সদস্য আর মন্ত্রিত্বের লোভের কাছে পরাজিত করবেন বোকার রাজ্যে আছেন শফিকুল ইসলাম মাসুদ ভালোবাস নিয়ে সাড়ে পনেরো বছরে দাঁড়িয়ে ছিলাম আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন ফালফাল বসির ফ্লাসে থেকে সব কিছু করার সিদ্ধান্ত কার্যকর থাকবে এই প্রবগান্দায় যারা আছেন আমরা তাদের কোনো দলের কর্মী মনে করি না আপনারা সেই আমাদী দোষোদ্ধ প্রেতাত্মা আপনার সেই ষড়যন্ত্রকারীদের অংশ আমাদের জীবনের ভয় দেখিয়ে পারেন নাই এখন আমাদেরকে লোভ দেখাচ্ছেন যারা জীবনের ভয়ের কাছে সংকুচিত হয় নাই তারা লোভের কাছে পরাজিত হতে পারে না তাই আসুন এই বাউফার আমার এই বাউফার আপনার এই বাউফার আমাদের এই বাউফার গড়ে তোলার দায়িত্ব আমরা সকলে গ্রহণ করে দল মতের উঠে এক ঐক্যবদ্ধ বাউফল বিনির কর্ম করবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে আজকে কষ্ট করে এসেছেন আমাদের সম্মানিত কৃষকরা যে দাবি করেছেন আমাদের শ্রমিক ভাইরা যে সমস্ত দাবি তুলেছেন আমরা কৃষক শ্রমিক শিক্ষক জনতার প্রত্যেকটি দাবি বিবেচনায় নিয়ে আমাদের শিক্ষক যে দাবি তুলেছেন একটাই স্বতন্ত্র মাত্র নাম খতিবগঞ্জ যে দাবি তুলেছেন সমস্ত দাবি যৌক্তিকভাবে বিবেচনা করে এই বাউফলকে বৈষম্যহীন একটি বাউফল করা হবে আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি